সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার ২৫ আগস্ট ২০২৫ আর সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। গাভী বাছুর যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আমরা শুরুতে একটা দেখছিলাম বেশ সুন্দর সাইজের গাভী এবং বাছুর, আর এটা নিয়ে এসে আমরা সামনে চাচাকে দেখছিলাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন বাজার লক্ষ্য করছেন? গরু নেওয়ার লোক নাই একেবারে, দামে বলে না,
একটা কাস্টমার আছে তো না, খালি গরুওয়ালারা, খালি গরুওয়ালার একটা কাস্টমার আছে,
শুধু গরুওয়ালাই না, শুধু গরুওয়ালাই, কিন্তু কাস্টমার নাই। আচ্ছা আচ্ছা, এটা কত কি চাওয়া হচ্ছে একটু বলেন তো? আরে বাপরে বাবাজি, এটা কত চাইছিলেন? ৭৫। বয়স কয়টা দাঁত? দুই দাঁত। আচ্ছা, বেচাবেচি কত হলে করা যায়? ৭০-এর আশেপাশে। এই যে দেখছেন, এটা ৭০,০০০-এর আশেপাশে হলে বিক্রি করতে চাচ্ছেন। দুই দাঁত বয়সের গাভী, দেশাল গাভী, হয়তো বা দুধ ১.৫ লিটারের মতো হতে পারে। দেখছিলাম আমরা গাভীটা। চাচা ভালো আছেন? কত দাম চাচা এটার? ৯০,০০০। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, ৯০,০০০ টাকা শুধু দাম চেয়েছে। চাওয়া দামটা কিন্তু অনেক বেশি। কয়টা দাঁত চাচা? ৮ দাঁত। কত কি বলে? ৭৫। ৭৫ পার হলে দিবেন নাকি? ৮০ হলে দিবেন। এই যে এটা ৮০,০০০ হলে বিক্রি করতে চাচ্ছে, ৭৫,০০০ টাকা দাম বলছে। হলো না, হলো না ভাই, অনেকক্ষণ ধরে তো দাম চলছিল, কোথায় এসে আটকাইলো?
হয় না, কেবল হাট লাগাচ্ছে, এলা দাম কেবল
কত কত বললেন? কত?
আমি বলছি ৭৪,০০০।
৭৪? তাও দেবে না?
তাও দেখো না।
আরে বাবা, দাম কি বাড়ে গেল নাকি?
কিনতে পাই না, কিনতে পাই না, দাঁত গরু না, গরু গলা বাড়ান না,
কিনতে পারেন নাই? ছ দাঁত,
কেবল শখ না দাঁত।
৭৪,০০০ টাকা নাকি? ও ৭০, ৭০,০০০ টাকা দাম বলছে, তবুও দিচ্ছে না। এই গরুটা দেখা দেখে চলছে, দাম চলছে।
ভাই কত কত ফিনিশিং কত চাইলেন? কত চাইলেন লাস্ট?
৮,০০০ চাইছি ভাই লাস্ট, ৮,০০০।
৭৮।
দুই কম ৮০।
৭৮,০০০ টাকা দাম চেয়েছে আর ৭০,০০০ টাকা দাম বলা হয়েছে গাভী এবং বাছুর। এই গাভীগুলোর সর্বোচ্চ ১.৫ লিটার দুধ হতে পারে, আর যার কারণে হয়তো বা প্রত্যেকটা গাভীর দুধের রেকর্ডের বিষয়টা আপনাদের বলা হয় না। অনেকে আবার একটু বেশি করেও দুধের সংখ্যাটা বলার চেষ্টা করে। এখানে একটা পাকড়া বাচ্চা দেখছি, ষাঁড় বাচ্চা। ভাই এটা কত কি দাম? কত দাম চাচ্ছেন? ৮৫। ৮৫ চাওয়া। কত কি বলে ভাই? কত বলে? ৭০। বিক্রির দাম কত লাস্ট? ৮০ থেকে ২-১ হাজার কম। ৮০ থেকে ২-১ হাজার কম। আচ্ছা, বয়সটা কয় দাঁতের? বয়স ৬ দাঁত বয়সের গাভী, আর সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। ৮০ থেকে ২-১ হাজার কম হলে এই গাভী এবং বাছুর বিক্রি করতে চাচ্ছেন। ও, এটা বাচ্চাটাও তো বেশ সুন্দর। এটা একটা ষাঁড় বাচ্চা, পাকড়া শাহিওয়াল। তবে গাভীটা কিন্তু জোয়ান না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জোয়ান
জোয়ান, জোয়ান। আপনাদের জোয়ান গাভী। কত চাইছিলেন?
৯৫ চাচ্ছি,
কত কি বলে ভাইয়া?
৮০ ৮২ বলে।
৮০-৮২। আর বেচা কেনার রেট কত হলে দেওয়া যায়? ২,০০০ কম ৯০ থেকে ৮০-৮২ দাম বলে। ৯০,০০০ থেকে ২,০০০ কম হলে বিক্রি করবেন। তবে বাচ্চাটা আকর্ষণীয়, গাভীটার শরীরে কিন্তু যথেষ্ট গোস্ত আছে দেখছি আমরা।
মানে খারাপ তো কথা
এখানে এটা দেখা দেখি চলছে, দাম চলছে। বকনা বাচ্চা আর সেই সাথে একটা ছোট গাভী।
ভাই কি দাম বলছিলেন এটার?
দেখেছি।
দেখা দেখি চলছে। আরে বাবা, পা মারে, যার কারণে দেখছেন যে দেখতে দেখতে কিন্তু ওনারা ব্যাক করে চলে গেল। এ ভাইয়া কি অবস্থা? এটা দাম কত? ভালো আছেন? কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়? 75। বাচ্চাটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভী কয় দাঁতের? গাভী কি জোয়ান? কত কি বলে ভাই? 65। বেচাবেচি কত হলে করা যায়? 70-এর মধ্যে হলে দেওয়া যাবে। 65 বলে, 70-এর মধ্যে হলে এটা বিক্রি করা যাবে। দেখছেন মোটামুটি কিন্তু আমদানি আছে ভালো, কিন্তু কেনা বেচার সংখ্যা কম, কাস্টমার কিন্তু কম। চাচা আপনারটা দাম কত এটা?
এটা 65 দাম ভাব।
65। বকনা বাচ্চা, ও ষাঁড় বাচ্চা। কত কি বলে কাস্টমারে?
56।
56। আর বেচার দাম লাস্ট?
বেচা দাম 60 62।
60 62। বয়স কয়টা দাঁত?
বয়স নতুন দুই 8 দাঁত।
নতুন জোয়ান 8 দাঁত। আর একটা ষাঁড় বাচ্চা। দুধ হবে? দুধ হবে?
দুধ যেটুকু হয় মানুষ খায়, বাচ্চা খায়, আর পাড়া প্রতিবেশী খায়।
মানুষও খায়, বাছুরও খায়, পাড়া প্রতিবেশীও খায়। ওরে বাবা, এত দুধ! বাপরে বাপ, কঠিন ব্যাপার। এই গাভীর কিন্তু দুধ হবে না, উনি কিন্তু একটু মানে রসিকতার সহিত বলল। দেখছেন 62 পর্যন্ত হলে বিক্রি করতে চায়।
বাছুর খায়, মানুষ খায়, পাড়া প্রতিবেশী খায়।
তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বেলাল ভাই, তাহলে হলো এটা কার ভাইয়ের জন্য? আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে এসছে?
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। পঞ্চগড় সদর।
পঞ্চগড় সদর।
জি ভাই, গরু বেলাল ভাইয়ের একটা আছে বাসায়, ওটা নিলাম গাই বাছুর সহ।
কয়টা গরু কিনলেন? ও, বেলাল ভাইয়ের বাসায় গাই বাছুর একটা, আর
হ্যাঁ, ওটা নিছি। এটা আমার বেলাল ভাই আমাকে নিয়ে দিল, কিনে দিল।
এটা বেলাল ভাই কিনে দিল। এটা কত দিয়ে কিনলেন?
খরচ এটা আমার 30,100 কি 200 পড়ছে।
30,100 200। একসাথে পরামর্শ করে তো কিনলেন।
হ্যাঁ, একসাথে 29,800 আর 500, 3300 পড়ছে, মানে 30,300 পড়ছে লেখাই সহ আর কি।
দামটা নিয়ে সন্তুষ্ট? হ্যাঁ, 30,300। দামটা নিয়ে সন্তুষ্ট?
দাম সন্তুষ্ট, মালও সন্তুষ্ট, লোকও ভালো, লোক 100।
লোকও ভালো, লোক এক এক 100।
হ্যাঁ, লোক 100।
আচ্ছা, তাহলে একটা গরু কেনার জন্য হাট এসেছেন, আর একটা গরু কিনলেন ওনার কাছে।
হ্যাঁ, আসলাম উদ্দেশ্য তো আর বললাম যে আমরা এটা নিয়ে যাই, এই উদ্দেশ্য।
হ্যাঁ, দুটো গরু যাবে পঞ্চগড়, গায়ে বাচ্চা সহ তিনটা, মানে গায়ে একটা বাচ্চা একটা, আর এটাও একটা বাচ্চা, আর দিয়ে হ্যাঁ ওটা শাহিওয়াল।
গাই বাছুর সব তিনটা, এটা একটা বাচ্চা, ওটা সাইওয়াল, বাসায় যেটা আছে ওটা সাইওয়াল।
তিনটা গরু আসলে নিজে পোষাবে ভাই, ভাড়া টাড়া দিয়ে?
ভাড়া ভাই 2-4 হাজার টাকা, 3,000 টাকা ভাড়া হলে হিসাব করা যাবে না।
হ্যাঁ, শখের তলা আসি,
খবর তোলা আসে, এই তো বুঝতে পারছি।
আর আল্লাহর রহমতে
শখ করে আসছেন। হ্যাঁ
হ্যাঁ, মানুষ শখ করবো,
উনি যেটা মাল দিছে আমাকে,
হ্যাঁ
শখ করে দিব।
আলহামদুলিল্লাহ মালের কোয়ালিটি, মাল আবার যেটা বেচতেছে, আমি বলি
আমরা তো পাইকার না।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছে না সব?
এগুলো বেচতেছে না ভালো। আবার উনি যেগুলো আবার গরু নিচে এখানে দেখেন, ওগুলো দেখাতে পারেন।
হ্যাঁ, মোটামুটি সব মিলে সন্তুষ্ট।
গরু আলহামদুলিল্লাহ ভালো।
ঠিক আছে চাচা, ধন্যবাদ, একসাথে আসছেন। ওকে, শুভকামনা রইল। তো বেলাল ভাই, বাজার কেমন লক্ষ্য করলেন?
বাজার কমে আছে, তবে মানে একটু বাড়তির দিকে, তারপরে বাড়তির দিকে হলো মানে মাল কোয়ালিটি যুক্ত দিয়ে মাল নিচ্ছে, কেনাকাটার সাথে আছে।
আচ্ছা, কেনাকাটার সাথে আছেন। কেউ যদি দুটা চারটাও চাই গায়ে বাছুর দিতে পারবেন?
সবসময় রেডি আছে ভাই।
মোবাইল নাম্বার দেন।
01760 586 374।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।